গরু আছে, বড় ষাঁড় গরু আছে, যাদের কেনার দরকার এই কোরবানির জন্য আপনারা সবাই কিনতে সব এগুলো পাইকাররা নিয়ে আসছে। এগুলা এই সাইডটা পাইকাররা, আর যারা কৃষকরা তো একটা একটি দুইটি করে নিয়ে আসে, যারা পাইকারেরা অনেকগুলা আটটা দশটা একবারে নিয়ে আসে। এখানে এই যে এখানে বেঁধে রাখছে, এখান থেকে পছন্দ হলে হবে, এখান থেকে একটা একটা করে নিয়ে মানে পাবলিকে বোঝাবে যে এটা পাইকার, মানে মানুষকে বোঝাবে যে এটা গৃহস্থ অথবা কৃষক, কৃষকের গরু, এরকম করে ওরা। ওরা তো আসলে যারা দালালি করে, এটা তো এক ধরনের দালাল, দালালি যারা করে তারা এই সিস্টেমে ব্যবসা করে। তাছাড়া তাদের কিছু করার থাকে না, কারণ তারা অনেকগুলো গরু নিয়ে আসে, একসাথে বিক্রি করা কোনোভাবে সম্ভব না। আপনারা যাদের গরুর দরকার হবিগঞ্জ, নবীগঞ্জ আপনার এই হাটটা আসতে পারেন। এই এলাকার মানুষরা প্রচুর পরিমাণে এখানে গরু গরু ছাগল উঠে। এই হাটটা অনেক বড় হাট। তবে এখনো যেহেতু আকাশের অবস্থা ভালো না, আজকে হয়তো কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও সকাল সকাল বৃষ্টি ছিল, এখনো আকাশের অবস্থা এতটুকু ভালো হয় না, বৃষ্টির সম্ভাবনা আছে, এই কারণে হয়তো আজকে গরু একটু কম আসছে। বাটে তবে গরু কম আসলে কি হবে, মোটামুটি গরু বেচা কেনা ভালো হচ্ছে। তবে গরু বেচা কেনা ভালো হলেও একটু দামটা একটু কমই আছে, এটাই হচ্ছে সমস্যা। দাম যদি কম থাকে তাহলে তো পাইকাররাও দাম কম দিয়ে কিনবে, সাধারণ কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে, এটাই। আর আপনারা যারা অবশ্যই আরেকটা কথা বলি, আপনারা যারা গরু কেনা বেচা করবেন অবশ্যই দেখে টাকাগুলা দেখে কেনা বেচা করবেন, টাকাগুলা দেখে শুনে নেবেন। কারণ এই গরুর হাটগুলোতে প্রচুর পরিমাণে ফেক টাকা থাকে, জাল টাকা থাকে, যেটা আপনাদের জন্য হয়তো দুইটা লাভ করবেন পাঁচশো টাকা এক হাজার টাকা, তবে একটা এক হাজার টাকা নোট জাল পড়ে গেলে কিন্তু আপনাদের এই লাভের টাকাটাই পুরোপুরি লস হয়ে যাবে। এটা সাবধান লেনদেনের সময়।